হ্যালো বন্ধুরা, তো দেখো আমি আজকে সকাল সকাল পূজা করতে চলে এসেছি। তো তোমাদের সঙ্গে আজকে আমার পূজাটা শেয়ার করছি। তো দেখো আমার ঠাকুরঘরটা অতি সাধারণ একটা ঠাকুরঘর, কোনো সেরকম কোনো হাইফাই নেই। তো যেমনই আছে তেমনই আমার কাছে অনেক ভালো। ঠাকুরঘর তো ঠাকুরঘরই হয়। তো দেখতে থাকো ভিডিওটা। আজকে তোমাকে তোমাদেরকে শেয়ার করব আমার এই পূজা করাটা। তো আমি কীভাবে নিত্যদিনে পূজা করে থাকি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর আমার চ্যানেলে যদি এখন কেউ নতুন দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তোমাদের পরিবারের সময় মতন ঠিক চলে যাব, তা নিয়ে চিন্তা করবে না। তোমরা একটা সুন্দর করে কমেন্ট করবে, আমি ঠিক তোমাদের পরিবারে চলে যাব। এখানে আমার বরমশাই কি জানি বলছিল, সে কারণে আমার একটু মুখটা বিগড়ে গেছিলো। তো যাই হোক, দেখতে থাকো, একটু মুখটা আমার বাজে লাগলো। ভিডিওটা আসলে বড়ি করে দিচ্ছিল। হ্যাঁ, এদিক দিয়ে বলতে পারো আমার বরের কাছ থেকে অনেকটাই হেল্প পাই। ওকে যখন যদি ভিডিও করে দিতে বলি ও ঠিক ভিডিওটা করে দেয়। এদিক দিয়ে আমি খুব হ্যাপি আর ফুল সাপোর্ট পাই। আজ ওর সাপোর্টে আমি এত দূর এগিয়ে যেতে পারছি, না হলে পরে অসম্ভব ব্যাপার ছিল এরকম এগিয়ে যাওয়াটা। তো চলো পূজা তো আমার শুরু হয়ে গেছে। প্রথমে আগে শঙ্খ বাজিয়ে নিই। আমি ইস্কন মতেই পূজা করি, আর কিছু সেভাবে আমি দেখাই না, ধূপ ধুনাটাই দেখাই। ইস্কন মতে তো আরও অনেক কিছুই দেখানো হয়। তো ঠিক ওই যেভাবে পূজা হয় ইস্কনে ওইভাবেই ঠিক আমি পূজাটা করছি, দেখতে থাকো তোমরা। ধূপদীপ দেখিয়ে নিচ্ছি, জল শুদ্ধ করে নিয়েছি, টিপও পরে নিয়েছি, ভগবানকেও সবাইকে টিপ পরিয়ে দিয়েছি। আমার এখানে সব মানে মায়াপুরের সব ঠাকুরগুলাই আছে আমার ঘরে। আর আছে শিব শিবলিঙ্গ, আর তোমার আছে নারায়ণ শিলা। তো নারায়ণ শিলা তো মেয়ে মানুষরা ছয় না, তাই নারায়ণ শিলাকে আমি স্নান পূজা কিছুই দিতে পারি না। আর এই জন্য উনি ওটা আমার বরমশাই পূজা করে।
ওই জন্য আমি নারায়ণশিলার ওখানে, মাঝখানে আছে নারায়ণশিলা, তো নারায়ণশিলা ওখানে আমি প্রসাদটা দিইনি এই কারণেই, যে ওটা বর্মশাই যখন পূজা করতে আসবে স্নান করে তখন আমি বর্মশাই করবে। তো ক্যামেরাটা ধরে রেখেছিল বর্মশাই। মেয়ে খুব বদমাশি করছিল, সেই জন্য ক্যামেরাটা একটু হিলে যাচ্ছে। তো যাই হোক, কেউ কিছু মনে করো না। আর এদিকে দেখো আমি সবজি কেটে নিয়েছি, আলু আর কোয়াশ, আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা আমার ফুটে আসছে। আর একদিকে ডালও বসিয়ে দিয়েছি, সব রকম সবজি দিয়ে ডালটাও বসিয়ে দিয়েছি, একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, যাতে বারবার নামা ঢালা না করতে হয়, ওই জন্য একবারে চার হয়ে যায়, ওই জন্য একবারে ফোড়ন দিয়েই বসিয়ে দিয়েছি সবজি ডালটা। আর এরপরে আমি হয়ে গেলে পরে সিদ্ধ ভালো করে তারপর আমি হলুদ দিয়ে দিলেই হয়ে আবার দেখো ডাল আমার হয়ে গেছে, আর এদিকে ভাতও হয়ে গেছে। আর এখন করে নেব আমি আলু কুয়াশার একটু তরকারি। তো সেই তরকারিটা কিভাবে করব সেটাই হলো মজাদার রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো প্রথমে আমি দিয়ে দিলাম একটু জিরা ফোড়ন, তারপরে দেখো এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সবার আগে যেটা করেছিলাম, এটা করার আগে আমি কিছু পাঁপড় ভেজে রেখেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমি এখন মুখে বলে দিচ্ছি, পাঁপড় ভেজে রেখেছিলাম তরকারিটা করার আগে। তো সেই পাঁপড়টা দিয়ে আমি কি করব সেটাই হলো রহস্য। তো সেই রহস্য জানতে গেলে পরে ভিডিওটা দেখতে থাকো। তো দেখো পাঁপড় ভাজাটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। পাঁপড়টা আমি ভেজে নিয়েছিলাম তরকারি করার আগে, তো সেটা আর শেয়ার করিনি যে পাঁপড় ভাজাটা আবার কি ভাজা দেখাবো, মুখে বলে দিলাম তোমাদের কাছে। তো পরিমাণ মতন এখানে লবণ হলুদ সব কিছু দিয়ে দিলাম, আর অল্প দিয়ে দিলাম সামান্য জিরার গুঁড়া। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি তরকারিটা। প্রথমে আমি ভেবেছিলাম ভাজা ভাজা কিছু করবো একটা, তারপর ভাবলাম যে আচ্ছা তাকে একটু তরকারি টাইপেরই করে নিই কোয়াশ দিয়ে। আর কোয়াশ খেতে খারাপ লাগে না, বুঝলে তো বন্ধুরা, সেই জন্য আমি কোয়াশটা খাই। তো আর কুয়াশা খেলে উপকারও আছে, কারণ কি আলুটা বেশি আমাদের শরীরের পক্ষে খাওয়া ভালো না। আলুটা খেলে পরে কি ফ্যাটিনেসটা আরও বেড়ে যায়। ওর থেকে ভালো আলুর জায়গায় তুমি বেশি পরিমাণে কোয়াশ নাও, মানে আলু না দিয়ে সেই তরকারিতে কোয়াশটাই দাও, এটাই আমি বলতে চাই।
আর এদিকে দিয়ে দিলাম সেই পাঁপড় ভাজাগুলা। দেখো কত সুন্দর সেই পাঁপড়গুলা। এবার সেই পাঁপড়টা দিয়েই আজকে এই তরকারিটা হচ্ছে। তো আমার এই তরকারির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, ঠিক আছে? যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইভাবে কি কোনোদিন তোমরা তরকারি করে খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। যে যে ভিডিওটা যেখান থেকে পারছো দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তারপর আমি পরিমাণ মতন এখানে জলও দিয়ে দিয়েছি। আর দেখো পাঁপড়টার কালার কি সুন্দর লাল লাল টাইপের হয়ে আছে। তো দেখো আমার তরকারি কিন্তু রেডি। এরপরে আমি আজকে কোথায় যাব না যাব তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমার এক জায়গায় যাওয়ার কথা আছে, তো কোথায় যাব না যাব তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখতে থাকো আজকে আমি কোথায় যাচ্ছি, রেডি হয়ে গেছি কেন, কিসের জন্য রেডি হয়েছি, যদি জানার ইচ্ছা থাকে তাহলে ব্লগটা দেখতে থাকো। এখন রাখছি।
তো দেখো আমি চলে এসেছি আমার বাড়ির সামনে মোটর কালীবাড়ি মন্দিরে। তো সেইটা থাম্বার মানে থিমটা আছে সম্পূর্ণই তোমার দক্ষিণেশ্বর কালী মন্দির, সেটাই দেখো।
তো এটা দক্ষিণেশ্বর কালী মন্দিরের থিমে বানানো হয়েছে সম্পূর্ণ মন্দিরটা। তো তোমরা দেখো ভিডিওটা, স্কিপ করো না, আশা করি ভালোই লাগবে মন্দিরটা তোমাদের। তো দেখতে থাকো ভিডিওটা। দেখো আমার তো খুবই ভালো লাগে। যদি তোমরা এরকম আসতে চাও তোমরা আসতে পারো আমাদের এখানে। এটা আমার বাপের বাড়ির এখানে মন্দিরটা। তো দেখো মেয়েকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি, এদিকে বরমশাই ভিডিওগুলো করে যাচ্ছে।
বন্ধুরা আমি কোথায় চলে এসেছি।
এইদিকে দেখো আমার মা লুচি ভাজছে। তো লুচি ভাজাগুলো কিছুটা হয়েছে, তো সেগুলাই সরিয়ে রাখছে সে আর এক গামলায়। আর এদিকে অল্প একটু আলু ভাজা আছে। আর এদিকে দেখো আমার বেটু আর বেটি দুইজনে মিলে কেমন বসে আনন্দ করছে। তো আমরা এখন একটু বেরিয়ে যাচ্ছি, ঠাকুর দেখতে যাব সন্ধ্যাবেলায়। তো সবাই রেডি হয়ে গেছি, এখন এই যে বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা।
দেখো বেরিয়ে গেছি। তো আমি ফাইনালি চলে আসলাম মেলাতে। তো এখানে মেলাটা হচ্ছে, তোমরা দেখো, একটু ছোটই মেলাটা। তো সব মিলিয়ে কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।